RA Multimedia.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা দুনিয়ায় এসেছি আখিরাতের সম্বল সংগ্রহ করার জন্য। আর আখিরাতের সম্বল সংগ্রহের অন্যতম মাস হচ্ছে পবিত্র jilhaj মাস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আই ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতি ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতুল কদর। অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট jilhaj মাসের প্রথম 10 দিনের ইবাদত অপেক্ষা অধিক কোনো আমল ইবাদত নেই। ইহার প্রত্যেকটি দিনের ইবাদত একটি দিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য এবং প্রত্যেক রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবারিত সুযোগ দিয়েছেন। যারা হজ করতে যাবেন বাইতুল্লাহতে, তারা তো অনেক হজ, তাদের জীবনের গুনাহ মাফ করার সুযোগ পাবে। কিন্তু আমরা যারা হজ করার সামর্থ্য রাখি না, আমরা তো অন্তত এতটুকু করতে পারি, jilhaj মাসের এই প্রথম 10 দিনের রোজা রাখতে পারি, রাত্রিবেলা জাগরণ করে আমাদের আমল নামায় শবে কদরের মতো এক মহান রাত্রির যে ফজিলত, সে ফজিলত আমরা আমাদের আমল নামায় যুক্ত করতে পারি। আসুন আমরা jilhaj মাসের এই প্রথম 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার মধ্য দিয়ে দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।